পতেঙ্গা সমুদ্র সৈকতে গুলিবিদ্ধ হওয়ার একদিন পর মারা গেছেন পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী ঢাকাইয়া আকবর। সকালে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। প্রায় ১০ মামলার আসামি আকবর অপর দুই শীর্ষ সন্ত্রাসী বড় সাজ্জাদ ও ছোট সাজ্জাদের প্রতিপক্ষ হিসেবে আন্ডারওয়ার্ল্ডে পরিচিত।
শুক্রবার রাতে গুলিবিদ্ধ হওয়ার পর আশঙ্কাজনক অবস্থায় চট্টগ্রাম মেডিকেলে ভর্তি করা হয়েছিল শীর্ষ সন্ত্রাসী ঢাকাইয়া আকবরকে। রোববার সকালে আইসিইউতে ব্লাড প্রেশার ও অক্সিজেন লেভেল কমতে থাকে তার। এক পর্যায়ে ৮টার দিকে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে।
হাই ভেলোসিটি বুলেট ইনজুরি, এগুলো তো আসলে এক মাঘে শীত যায় না, ধীরে ধীরে খারাপ হতে থাকে রোগী, বিভিন্ন ব্লাড প্রেশার, হার্ট কন্ডিশন খারাপ হতে থাকে। হ্যাঁ, এবং শেষ পর্যন্ত ভোর রাতের দিকে আমরা ওকে আবার কৃত্রিম শ্বাস প্রশ্বাস আবার দিলাম, that means ventilator intubation করা লাগলো। ইন্টিউবেশন করার পর ভোরবেলা মারা গেছে।
ঘটনার পর থেকে হত্যা চেষ্টার জন্য বহুল আলোচিত ৮ মার্ডার মামলার আসামি বিদেশে পলাতক সাজ্জাদ আলী এবং তার সহযোগী ছোট সাজ্জাদের বাহিনীকে দায়ী করে আসছিলেন ঢাকায় আকবরের স্বজনরা। ৩ মাস আগেও তাকে হত্যার হুমকি দেয়া হয়েছিল বলে দাবি তাদের।
ওরে হুমকি দিতেছে এবং মারিয়ালবু, এবং ইন্ডিয়ার যে 8 মার্ডার সাজ্জাদ আছে ও হুমকি দিছে 6 মাসের ভিতরে ওরে শেষ করে দেব। হ্যাঁ, ওর বাহিনীতে ওরে শেষ করে দেব।
এর আগে গেল শুক্রবার রাত ৮:৩০টার দিকে পতেঙ্গা সমুদ্র সৈকতে আড্ডারত অবস্থায় সন্ত্রাসী ঢাকাইয়া আকবরকে গুলি করে দুর্বৃত্তরা। এ সময় আকবর ও নিহান নামে এক শিশু গুলিবিদ্ধ হয়। তবে এই ঘটনায় এখন পর্যন্ত থানায় কোনো মামলা হয়নি।
মামলাটা রেকর্ড হয়নি এখনো, মামলাটা তো তারা ইয়া আসলে তারা অভিযোগ দিলে আর কি মামলাটা রেকর্ড। এটা আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।
কয়েকদিন আগে ফেসবুকে ভিডিও পোস্ট করে বড় সাজ্জাদ, ছোট সাজ্জাদ এবং তাদের স্ত্রীকে অশ্রাব্য ভাষায় গালমন্দ করেন ঢাকাইয়া আকবর। এর কয়েকদিন পরেই তার উপর এ হামলা। এই দুই সন্ত্রাসী গ্রুপ ও তাদের বাহিনীর সন্ত্রাস, চাঁদাবাজি, গোলাগুলিতে অতিষ্ঠ অক্সিজেন, কুয়াইশ, পাঁচলাইশ, চান্দগাঁও এলাকার সাধারণ মানুষ। আল আমিন শিকদার, যমুনা নিউজ, চট্টগ্রাম।